আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ShamimTelecom অ্যাপ দিয়ে বিদ্যুৎ বিল দিবেন। তো চলুন দেখে নেই মোবাইল স্ক্রিনে।
প্রথমে আমরা ShamimTelecom অ্যাপসটি ওপেন করব। এবার বিল পে অপশনে ক্লিক করুন। আপনার বিলটি যদি পল্লী বিদ্যুৎ পোস্টপেইড হয়ে থাকে তাহলে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড সিলেক্ট করুন।
প্রথমে বিল নাম্বার দিন। বিল নাম্বার কোনটা? এই যে আপনার কাগজের উপরে গ্রাহক হিসাব নাম্বার যেটা, ওইটাই বিল নাম্বার। তারপর বিলের পরিমাণ, আপনার বিল কত হয়েছে লিখুন। তারপর মোবাইল নম্বর লিখুন। নোটে কিছু লিখতে হবে না, আপনি চাইলে কিছু লিখতে পারেন। বিলের মাসটি লিখুন। উদাহরণস্বরূপ যদি আপনার বিল নভেম্বরের হয় তাহলে নভেম্বর লিখুন। যদি সবকিছু সঠিক হয় তাহলে এখন পরবর্তী বাটনে ক্লিক করুন। এখানে আপনার বিলের সকল তথ্য দেখতে পারবেন এবং ShamimTelecom থেকে বিদ্যুৎ বিল দিলে প্রতি হাজারে দুই টাকা কমিশন পাবেন। ধরেন আপনি যদি এক হাজার টাকা বিদ্যুৎ বিল দেন, আপনার নয়শো আটানব্বই টাকা কাটবে।
সবকিছু ঠিক থাকলে নিচে পিন নাম্বার দিয়ে কনফার্ম করুন, আপনার বিল জমা হয়ে গিয়েছে।
সো বেশি বেশি বিদ্যুৎ বিল দিন আর ইনকাম করতে থাকুন। ধন্যবাদ।